হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা এর আগের পর্বগুলোতে Simple, Complex এবং Compound যে চিহ্নগুলো দেখেছিলাম এবং কি একটা ছক দিয়েছিলাম, ওই ছকের মধ্যে কিছু চিহ্ন ছিল যার মাধ্যমে আমরা Simple থেকে Complex এবং Compound রূপান্তর করেছি। তো আজকের পর্বে আমরা ওই চিহ্নগুলোর মধ্যে যেগুলো দেওয়া ছিল ওগুলো ব্যতীত যদি অন্য কিছু থাকে তাহলে সেক্ষেত্রে আমরা এটাকে কিভাবে সমাধান করতে পারবো তা নিয়ে আলোচনা করব। তা আমরা যদি কোনো সেন্টেন্সের মধ্যে দা প্লাস অ্যাডজেক্টিভ দেখতে পাই, দা প্লাস অ্যাডজেক্টিভ, তাহলে সেই ক্ষেত্রে সেই সেন্টেন্সকে আমরা কিভাবে Complex এবং Compound করতে পারবো তা আজকে দেখব। অ্যাডজেক্টিভ কি হতে পারে? যেমন আমি একটা সেন্টেন্স লিখি সিম্পলি, the poor are always hungry, always hungry. এটা হচ্ছে কি একটা সিম্পলে বাক্য। হ্যাঁ, এখন এটাকে যদি আমরা Complex করতে চাই, এই ক্ষেত্রে আমাদের প্রথম কাজটা হচ্ছে এখানে দেখব কোন চিহ্নটা দেওয়া আছে, দা প্লাস অ্যাডজেক্টিভ দেওয়া আছে কিনা। এখানে দা এবং পুয়ার এটা একটা অ্যাডজেক্টিভ, তো দা প্লাস অ্যাডজেক্টিভ যদি দেওয়া থাকে এবং এটা যদি এই সাবজেক্টের অংশে থাকে, অর্থাৎ সেন্টেন্সের শুরুতে সাবজেক্টের অংশে থাকে, তখন আমরা এটাকে কিভাবে করব? একটা হচ্ছে সাবজেক্টের অংশে থাকবে, আরেকটা হচ্ছে অবজেক্টের অংশে থাকতে পারে। সাবজেক্টের অংশে থাকলে এ দায়ের পরিবর্তে আমরা প্রথমে লিখব দোজ, ঠিক আছে? এরপরে আমরা একটা হু নেব, এরপরে আমরা একটা হু নেব, those who. এরপরে আমরা একটা বি ভার্ব নেব। বি ভার্ব কি হতে পারে? আর নেব অথবা অয়ার নেব। এখন আর নেব নাকি অয়ার নেব এটা নির্ভর করে আমাদের বাক্যটা যদি প্রেজেন্টে থাকে তখন আর নেব, যদি পাস্টে থাকে সেক্ষেত্রে আমরা অয়ার নেব। তাহলে those who, এখন বাক্যটা যেহেতু প্রেজেন্টে আছে এই জন্য আমরা নিলাম আর। এরপরে আমরা আমাদের যে অ্যাডজেক্টিভটা আছে এই অ্যাডজেক্টিভটা বসাবো, those who are poor. এরপরে বাক্যের যে ভার্বটা আছে এই ভার্ব থেকে শুরু করে একদম শেষ অবধি পর্যন্ত লিখে ফেলবো, those who are poor are always hungry.
ঠিক আছে, শেষ। আমাদের এটা বাক্যটা কমপ্লেক্সে চলে আসছে। এখন এটাকে যদি আমরা কম্পাউন্ডে করতে চাই, তাহলে এই ক্ষেত্রে আমাদের প্রথম কাজটা হচ্ছে, যেহেতু এটা সাবজেক্টের জায়গায় আছে, এই দোজের পরিবর্তে আমরা লিখব দে, এরপরে হুটা উঠিয়ে দেব। হুটা উঠে গেলে হবে আমাদের দে আর পুয়ার। এরপরে দ্বিতীয় যে ভার্বটা আছে, এখানে দ্বিতীয় যে ভার্বটা আছে, এই ভার্বের আগে আমরা একটা এন্ড যুক্ত করব, দে আর পুয়ার এন্ড। এরপরে আমরা কি করব, এখানে যে হুটা যাকে নির্দেশ করছে, যাদেরকে নির্দেশ করছে, এখানে হুটা কাকে নির্দেশ করছে, এখানে যে অ্যাডজেক্টিভটা ছিল অর্থাৎ পুয়ার, এই পুয়ারকে নির্দেশ করছে। এই পুয়ারের আমরা কি করব, একটা প্রোনাউন নিব। তাহলে পুয়ারের প্রোনাউন নিলে আমাদের কি হবে, দে হবে, যেহেতু এটা প্লুরাল বোঝাচ্ছে এজন্য আমরা এখানে একটা দে নেব। এরপরে ভার্ব থেকে শেষ অবধি পর্যন্ত লিখে ফেলবো, and they are always hungry. হয়ে গেছে এটা আমাদের কম্পাউন্ডে। এখন আমরা দেখব যদি আমাদের দা প্লাস অ্যাডজেক্টিভটা সাবজেক্টের জায়গায় না থেকে যদি অবজেক্টের জায়গায় থাকে, তাহলে সেক্ষেত্রে আমরা কিভাবে করব। এক্ষেত্রে দেখো আমি একটি বাক্য লিখি, He helps the poor. He helps the poor. এই সেন্টেন্সের মধ্যে আমাদের বাক্যের শেষে অর্থাৎ অবজেক্টের স্থানে আছে কি আছে, দা এবং অ্যাডজেক্টিভ। তাহলে দা এবং অ্যাডজেক্টিভ যদি আমাদের কোথায় থাকে, অবজেক্টের জায়গায় থাকে, তাহলে সেক্ষেত্রে আমরা কিভাবে করব, এই ক্ষেত্রে আমরা বাক্যটা এভাবে লিখব, he helps, এখন এ দায়ের পরিবর্তে আমরা লিখব those, he helps those. এরপরে আমাদের কাজ কি, একটা হু নেওয়া, আমরা হু নিলাম, he helps those. এরপরে আমাদের একটা হেল্পিং ভার্ব আর নিব। এরপরে আমাদের কাজ কি, যে অ্যাডজেক্টিভটা আছে এই অ্যাডজেক্টিভ বসানো, অ্যাডজেক্টিভটা বসানো, he helps those who are poor.
ঠিক আছে, আমাদের শেষ, এটা আমাদের অলরেডি কমপ্লেক্সে চলে গেছে। এখন আমরা যদি এটাকে Compound করতে চাই তাহলে Compound কিভাবে করব? Compound করার ক্ষেত্রে এখানে শুধু একটু পরিবর্তন হবে। এখানে আমাদের পরিবর্তনটা হবে he helps, এই দোজটা যে আছে এই দোজের পরিবর্তে আমরা দেব দেম। এখানে আমরা এই দোজের পরিবর্তে দিয়েছি দে, কারণ এটা ছিল সাবজেক্টের জায়গায়। এখন আমরা দেব দ্যাম, কারণ এটা হচ্ছে কি অবজেক্টের জায়গায় আছে, এর জন্য আমরা এখানে দেব কি দ্যাম, he helps them. এরপরে আমরা কি নেব, এখানে একটা প্রোনাউন নিব, কিসের? এ হুর কাকে নির্দেশ করছে? এখানে এই যে অ্যাডজেক্টিভটা ছিল এই অ্যাডজেক্টিভটাকে নির্দেশ করছে, এই অ্যাডজেক্টিভের আমরা একটা প্রোনাউন নিব। তাহলে he helps them and they are poor. আশা করি সকলে বুঝতে পারছেন। প্রথম কাজ কি আমাদের? The plus adjective, the plus adjective যদি আমাদের সাবজেক্টের জায়গায় থাকে, Compound Complex করার ক্ষেত্রে সবগুলো সেম একই রকমই থাকবে। প্রথম কাজ কি আমাদের? এই দায়ের পরিবর্তে আমরা দোজ বসাবো, এরপরে আমরা একটা হু নিব, এরপরে একটা বি ভার্ব নেব। এই বি ভার্বটা আরও হতে পারে, অয়ারও হতে পারে, ঠিক আছে? এখন আর কখন বসাবো, অয়ার কখন বসাবো? যদি আমাদের সেন্টেন্সটা প্রেজেন্টে থাকে তখন নেব আর, আর যখন আমাদের পাস্ট টেন্সে থাকবে তখন নেব আমরা অয়ার। তাহলে those who are poor, এরপরে আমাদের যে ভার্বটা সেন্টেন্সের মধ্যে Simple সেন্টেন্সে দেওয়া থাকবে ওই ভার্ব থেকে একদম শেষ অবধি সম্পূর্ণ লিখে ফেলবো। তাহলে those who are poor are always hungry, এটা তাহলে আমাদের কমপ্লেক্সে চলে গেছে। এখন আমরা যদি এই Complex থেকে কম্পাউন্ডে আসতে চাই তাহলে কিভাবে করব? এই দোজের পরিবর্তে আমরা দে লিখবো, এই হুটা উঠিয়ে দেব, এরপরে আর পুয়ার অ্যাডজেক্টিভ পর্যন্ত লিখলাম। এরপরে আমাদের যে ভার্বটা, দ্বিতীয় যে ভার্বটা থাকবে এই ভার্বের আগে আমরা একটা এন যুক্ত করব। এরপরে এখানে যে অ্যাডজেক্টিভটা ছিল এই অ্যাডজেক্টিভের আমরা একটা প্রোনাউন নিব। তাহলে পুয়ারের প্রোনাউন হবে কি? দে। এই পুয়ার দ্বারা কাকে বোঝাচ্ছে? প্লুরাল। প্লুরাল, এই জন্য প্লুরাল হলে কি হবে? দে। তাহলে দে, এরপরে আমরা কি নেব? Are always hungry, এর বাকি অংশটা সম্পূর্ণ লিখে দিলাম। ওকে, একই রকম ভাবে আমরা এটা যখন করছি এটাও সেম হয়েছে, হি হি হেল্পস হেল্পস। এখন এখানে শুধুমাত্র দায়ের পরিবর্তে আমরা দোষ করছি, এরপরে হু নিয়েছি, আর নিয়েছি, পুয়ার নিয়েছি। এখন এটাকে যখন কম্পাউন্ডে করছি কম্পাউন্ডের ক্ষেত্রে আমরা কি করছি, এই যে he helps them, অর্থাৎ দোজের পরিবর্তে আমরা দ্যাম দিয়েছি কারণ এটা অবজেক্টের জায়গায় আছে, অ্যান্ড এরপরে পুয়ারের আমরা একটা প্রোনাউন নিয়েছি দি, এরপরে আর, এরপরে পুয়ার, শেষ। তো এরপরের পর্বে আমরা দেখব কিভাবে আমরা নাউন এবং অ্যাডজেক্টিভ থাকলে কিভাবে সেটাকে Complex এবং Compound করতে পারবো।